মিটু, মিটু আর অ্যাঞ্জেল কথা শোনে না, দুষ্টুমি করে, একবারও দুষ্টু হয়ে গেছে। মিটু কি হয়েছে? কথা শুনতে ভালো লাগে না? মিটু পুটু পুটু, মিটু কথা শুনি, মিটু ভালো। মিটু বাতাসে আসো, প্রচন্ড গরমে মিটু এখন কই যাবে, দিশ পাইতেছে না, গরম গরম, মিটুর জন্য বিশাল গরম, সব গরম। মিটু, মিটু সোনা, মিটু, এ মিটু, আব্বু থাকুক, মিটু থাকুক। অ্যাঞ্জেল তুমি বাইরে আসো, আসো বাইরে বাইরে, এই বাইরে, দূর দূর দে দূর দে। এই যে মিটু গরম, মিটুর গরম লাগে। মিটু, এ মিটু, মিটু, মিটু কলেজা, আমার সোনা পাখি আসো। যারা যারা মিটুকে দেখেন ভালোবাসেন অবশ্যই ভিডিওটাকে কমেন্ট করে যাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। মিটু এদিকে আসো। কি বলে মিটু? পুটু পুটু করে কি বলে? মিটু করে যা, মিটু, এ মিটু, মিটু সোনা, পুশ মিটু, কি কি হয়েছে? কথা বলা মিটু, মিটু কথা বলা শোনা, মিটু, মিটু।
বলে না। কি রে?